আরো যাও।
চল ভাইয়া ওঠ, আমরা আরেকবার যাম।
তোমার বাপরে কইছে আমি ওই কলিমুদ্দিন সুদূর ফিটি এলাকা কইছে, সুদূর ফিটি এলাকা কোরবানিটা দিত, আমিও দিয়েছি। তোমার বাপে কোরবানিটা দেয় না। যাও বাড়িতে যাও।
হাফিজ ভাই, কোরবানিতে এসে গেছে, আর মাত্র কিছুদিন বাকি।
হ্যাঁ, আর মাত্র কিছুদিন বাকি আছে। আপনি কি ব্যবস্থা করলেন? আপনি কি এবার কোরবানি দিবেন?
ইনশাল্লাহ ভাই, নিয়ত করছি। তবে আপনার ভাবি মারা যাওয়ার পর তার সঙ্গে 2 বছর কোরবানি দিতে পারি নাই, তার মাঝে ছেলেটারে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি, দিব ইনশাল্লাহ। নিয়ত যদি সহি থাকে আল্লাহ পূরণ করবে ভাই। তা আপনি কি পর্যন্ত আগাইছেন?
কিছু টাকা জোগাড় করছি, দেখি বাকি টাকা জোগাড় করতে পারে কিনা।
আর দেখেন, চেষ্টা করেন, আল্লাহ তাআলা চেষ্টাকারীকে কখনো নিরাশ করে না।
হ্যাঁ, চেষ্টা করেন, তাড়াতাড়ি জোগাড় করেন। কোরবানির তার কয়েকদিন সময় আছে, বেশি সময়ও নাই।
ভাই অনেক রোদ, লন একটু আমাদের বিশ্রাম করি, লন ভাই।
চলেন, থাক এগুলা।
হাফিজ ভাই, কোরবানি দেবো আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। কোরবানি গোস্ত 3 ভাগে ভাগ করবো, এক ভাগ গরিব দুঃখীর মাঝে দেবো, আর এক ভাগ আত্মীয় স্বজনের মাঝে দেবো, আর এক ভাগ নিজেরা খামো।
কি বলেন এইসব? আমাদের এত ঘাম ঝরানোর টাকা দিয়ে আমরা কোরবানি দিব, অসহায়দের দিব, তারপরে আত্মীয় স্বজনদের দিব, এটা আবার কি বলেন আপনি? হাসান ভাই, এটা ঠিক না, আপনি কি বলেন এইসব?
হাফিজ ভাই, আমরা কোরবানি দিতে হবে আল্লাহ তার রাসূলের কথা অনুসরণ করে, আপনি এটা কি বলেন?
না, আমি তা কখনো করবে না, এই বলে দিলাম আপনাকে।
ভাই, কোরআন হাদিস অনুসরণ করে যেভাবে কোরবানি দেওয়ার কথা ছিল বা আল্লাহ রাসূল যেভাবে বলছে আমি সেভাবে আপনাকে জানাইছি, আর আপনি ভালো লাগলে দিবেন, না লাগলে তো ভাই আমার আর করার কিছু নেই।
কি হাসান ভাই, হাফেজ ভাই, তোমরা কি এবার কোরবানি দিবা না নাকি?
হ্যাঁ সভাপতি সাহেব, আমি কোরবানি দিব, আমার নাম লেখেন। কিছু টাকা জোগাড় করছি, এখনো কিছু টাকা বাকি আছে, 4-5 দিন পর আমার বাড়িতে এসে রয়েছে।
তোমার নাম লিখলাম। তোমার কি অবস্থা?
থাক সভাপতি সাহেব, আমার নাম লেখার দরকার নেই, আমি টাকা হইলে আমি আপনার কাছে যাই এমনি টাকা দিয়ে আসবো।
কেন কি হয়েছে?
সভাপতি সাহেব, হাসান ভাই বানাই এবার কোরবানি দিব না, সে কইতে আছে আমরা যারা কোরবানি দেই তিন ভাগে ভাগ করিয়া গরিব অসহায়কে দিতাম, এটা কি হয় আপনি এখন এত টাকা আমরা খরচ করে কোরবানি দিব, গরিব অসহায়কের জন্য কি জন্য দিব?
আচ্ছা সভাপতি সাহেব, আপনি কোরবানি দেন কি জন্য?
আমি কোরবানি দিই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তারপরে আমার একটা ইয়ে আছে, মনে করো আমি তো এলাকার মসজিদের সভাপতি, এটা তো জানো তোমরা।
হ্যাঁ।
এবার আমার প্রভাবটা কিরকম এটা জানো না। আমি যদি কোরবানি না দিই এটা কেমন দেখা যায় সমাজে? এই সমাজে দেখার খাতিরে তো কোরবানি আমার অন্তত দিতে হয়।
সভাপতি সাহেব, আপনি প্রথম যে কথাটা বলছেন ওই কথাটা আমার খুব ভালো লাগছে, পরের কথাগুলো ভালো লাগে না। আপনি যদি কোরবানি যদি এলাকাবাসীরা আর আত্মীয় স্বজনের দেখানোর জন্যই দেন, এই কোরবানি দেওয়ার দরকার কি? আমাদের হাদিস কোরআন আছে, কোরবানি আপনি সহি সহি নিয়তে দিবেন, মানুষকে লোক দেখানোর জন্য না। তো আপনি দেখুন লোক দেখানোর কোরবানি দেন।
আইসে একবারে মুফতি আলেম ওলামায়ে কেরাম আছে, তাও মিয়া তোমরা
হাসান ভাই, এটা আপনি সবার সাথে কি কি কাজ করলেন? কথাটা কি হয়েছে সবাই দেশে এভাবে?
হাফিজ ভাই, আমি কোনটা খারাপ বলছি? আমার হাদিস কোরআনে যেটা আছে আমি ওনাকে ওটাই বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যে কোরবানি দিতেন না এটা বুঝছি, চলেন একটা কাজে যাই আমরা।
যান ভাই, আপনি যান।
আব্বা আব্বা এবার কা বড় গরু দি কোরবানি দিবেন না?
ইনশাল্লাহ আবাজান দিমু,
আর মাত্র কিছুদিন বাকি আছে কোরবানির, ব্যাগে তো বড় গরু কিনে লাইছে, আপনি কিনবেন কবে?
দেখি চেষ্টা করতেছি।
আব্বা আব্বা এবার কাটলাম বড় গরুটা কিনবা তুমি।
বাজান যা, তোমরা ঘুম যাও না, বন্ধু বান্ধবের সাথে খেলে আসো, যাও। তো কইছে বড় গরুটা কিননের লাই, টিয়া পয়সা নাই। আল্লাহ বাবু টাকা পয়সার ব্যবস্থা করেন, তো ফলাই না আসি, মুখে একটু হাসিও তো ফোটাইতে হইব।
শোন রফিক, আমি এলাকার সবচেয়ে বড় লোক, আমার গরুটা সবচেয়ে বড়। আমি বছরে কোরবানি দিই একবার, বছরে 6-7 লাখ কোনো ব্যাপারে না। আর গরুর জন্য গোস্ত বেশি হয়, এরকম সাইজ কিন্তু গরু নিলে জানে গরু আমার গরু সবাই দেখতে আসি। হ্যাঁ, আর গরু ভালো ভালো গরু সাইজ কিন্তু কিনবা।
ঠিক আছে মাতাব্বর সাহেব, ঠিক আছে।
আব্বা আব্বা এমনিতে বেজার হইয়া বইয়া রয়েছেন,
আবারে শরীরের অবস্থা ভালো না, তোরা অনেকবার কইছিলি বড় গরু দিয়া কোরবানি দিত, টাকা পয়সা ব্যবস্থা করতে পারি নাই, কোরবানি দেওয়ার হইব না রে মনে হয় রে।
থাক তাহলে এবার আর কোরবানি দেওয়া লাগবো না।
আবার এবার কোরবানি দেওয়া লাগবে না, সব আমার সুস্থ হয়ে লাগবে। এবার গরু গোস্ত খান লাগবে না, পরের বার গরু কিনবো, কোরবানি দেবো।
ঠিক আছে বাবা, তোর মাফ করে দিস, যা তোরা খেলাধুলা কর যা।
ভাই ঈদের নামাজ তো শেষ, আমরা আর এখন বাড়ির যাবো না, তাহলে ল মানুষের বাড়ির তিন গরুর গরুর গোস্ত আনতানি।
না না না, আব্বু শুনলে রাগ করবে।
হ্যাঁ আবু শুনবে না, আবু শুনবে না, তুই তো গরুর গোস্ত খাইতে ভালোবাসস, এই ল মানুষের বাড়ির যাই। বাড়ি থেকে কে আছেন?
কে ভাই?
ভাই দরজাটা ঘুমান। আসসালামু আলাইকুম।
কেউ কি চাও?
ভাই আমার আব্বু তো অসুস্থ, কোরবানি দিতে পারে নাই, ভাই দুই টুকরা মাংস হইব? আমার ভাই মাংস খাইতে খুব পছন্দ করে।
কোরবান না দিতে না দিতে ফকিরের গোষ্ঠী তুমি বললাম আমি কোরবানি দিছি এনে, তোমরা জেনে না এনে যায় কারণ ভাই হরাও দাও।
চল ভাইয়া ওঠ, আমরা আরেকবার যাম।
কাকা কাকা আব্বা আমরা কাজ কাম করতাম, তা আব্বা অসুস্থ, আমার একটু গোস্ত দেন না।
তোমার বাপরে কইছে আমি ওই কলিমুদ্দিন সুদূর ফিটি এলাকা কইছে সুদূর ফিটি এলাকা কোরবানিটা দিত, আমিও দিয়েছি। তোমার বাপে কোরবানিটা দেয় না, আজ তো তোমরা গোস্ত খাইতে পারতা, আমার কাছে আসল লাগতো না, তোমাদের বাড়ির কাছেও যাইতো এখন মানুষ গোস্তের জন্য। যাও মিয়া যাও, বাড়িতে যাও।
গরুর তো একটা কিনছি 1.5 লাখ টাকা দিয়ে, এটা তো দেখছেন, কোরবান দিয়েছি মানে বাঘে মানে 20,000 করে করছে, 30,000 টাকার পরিমাণে বসতেই পাইছি, যা পাইছি ব্যাগ ফ্রিজে করে দিয়েছি।
আর আমি এক্সট্রা একটা দিয়ে দিয়েছি, আমি যা আছে সব নিজে লই গেছিল, ফ্রিজের ভিতরে রাখছি, পরে নিজেও খামো, আত্মীয় স্বজন আস্তে আস্তে খামো।
আমিও দিয়েছি, এই গরিব তো সুদের ফিটি এলাকা দিয়েছি কোরবানি, ওরা 7 জনে দিয়েছিলাম, 10 কেজি কিনা করছে, এই মানুষ 5-6 দিনে শেষ হয়ে যাইবে।
আসসালামু আলাইকুম মাদু সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
এই আর যা
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কি হচ্ছে, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছেন?
আসুন বসেন।
বাইন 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 জিনিস আছে।
তো কি হাল অবস্থা আপনাদের?
এই আলহামদুলিল্লাহ ভালো।
দিচ্ছেন তো কোরবান ঠিকঠাক মতো আল্লাহর রহমতে?
হ্যাঁ
জি জি
দিয়েছি আল্লাহর নাম লই কিরম আমরা তো দেন আঙ্গ আইরস কাছে এমন একটু শর্ট আছিল, ওই সুদের বিল ওই কি দিছি চালাই দিছি, সমাজে তো চলতে হবে, একটা মসজিদের সভাপতি না আমি
ঠিক মতনই দিয়েছি আমরা একেবারে।
তো কিভাবে পরিচালনা করলেন গোস্তের বারে?
এটা আমি নিজে নিজে মাধ্যমে নিজে দিছি, দিয়ে এটা ঘরের ভিতরে রাখছি, পরে নিজেরা আমি পরে আস্তে আস্তে খামো। ঠিক ঠিকঠাক মতোই দিছি ইনশাল্লাহ, ঠিকঠাক মতো বন্ধ করছি।
কি বলেন এসব, এভাবে কি কোরবান হয়?
কেমনে দিব?
আপনারা যেভাবে কথা বলতেছেন এইভাবে তো কোরবান হয় না,
আর না মনে করেন আমরা আমগো সুদের বিল দিছি, মানে আমরা যদি ব্যাগের ভাগ করে বন্টন করে দিই, সেরা কি আমগো সুদের টিয়া দিব?
অবশ্যই না। আল্লাহ পাক বলছে
তাহলে এরা তাহলে আমগো ভাগ করতাম যাবো কিনলে
আপনি কোরবান দিতে হলে কোরবান দিতে হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনি ওই কোরবান দিবেন না যেন আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হয়। আপনি কোরবান দিবেন, আপনি তিন ভাগে ভাগ করবেন, আপনি এক ভাগ দিবেন গরিব দুঃখীকে, এক ভাগ আপনার আত্মীয় স্বজনের ভিতরে তাও আছে নিচু ফ্যামিলিতে, ওনাদেরকে এক ভাগ দিবেন, এক ভাগ আপনি রেখে খাইবেন।
আমি আর টিয়া নাই করো নিচে আত্মীয় স্বজন দিতাম, গরিব গরিব দুদিন আরে টিয়া দিছে তুমি আত্মীয় স্বজন।
আর ইমাম সাহেব, আমি তো রোদের মধ্যে থাইকা কাজ কাম করিয়া তুইয়া জোগাইয়া দিছি, ওরা সুদের কিছু নিয়ে দিছি, অনবতে মাইছেরে তুমি এই গোস্ত, কি বলেন আপনি এইসব
এরকম হইলে তো আপনাদের কোরবান ওয়াজিব হয় নাই মনে হয়, আল্লাহ পাক জানি না। আর আপনারা যেভাবে বলতেছেন এভাবে কোরবান দেওয়া ঠিক না, বা এভাবে কোরবানটা দেওয়া উচিত না। কারণ আপনারা যেভাবে পরিচালনা করতেছেন এগুলা ঠিক না। এবার আপনি তো বললেন যে আমি সুদের উপরে টাকা নিয়ে কোরবানি দিচ্ছি, আপনি একজন সুদের উপরে টাকা নিয়ে কোরবানি দেওয়াতে আরো ছয়জনকে আপনি নষ্ট করছেন।
যেমন
কিভাবে ইমাম সাহেব?
যেমন আপনি একজন আপনি সুদের উপরে টাকা নিয়ে আপনি কোরবানি দিচ্ছেন, আপনার সাথে ছয়টা বাঘ ছয়জন লোক আছে না, ওনারা তো হালাল উপার্জন করেও কোরবানিটা দিতে পারে, বুঝতে পারছেন?
আমি কি করবি ইমাম সাহেব, গরিব মানুষ তো, এই কাজ কাম করে দিছি আর কি।
আশা করি আপনারা শুধরে যাবেন, এর চেয়ে বেশি কিছু বলার আমার নাই।
ওই আমরা দাওয়াত দিছি, আমি দাওয়াত দিছি, খাই যাই
মাদ্রাসায় সাহেব আপনাদের দাওয়াত আমার পক্ষে সম্ভব না খাওয়া, আমার কোনো সময় আল্লাহ ওদের আপনি বুঝছেন। আমার কথা শেষ, আমি উঠলাম। আপনারা ভালো থাকবেন,
থাকেন থাকেন সাহেব, খায়া যান,
খাই যাই।
আপনারা ভালো থাকবেন।
খায়া যান ইমাম সাহেব।
খাই এলো।
কারণ আমরা সুদের প্রতি যদি আমরা কোরবানি না, আমরা যে মিলে কোরবানি দিয়েছি মনে হয় না কারো কোরবানি হয়েছে। আমরা কোরবানি দিয়েছি মনে করো সবাই এলাকা গরিব দুঃখীর মাঝে সবাই বন্টন করে খাওয়ার জন্য, কিন্তু আমরা তো কেউ কিছুই করলাম না। তারা তাদের স্থানে আছে, আমরা আমার স্থান থেকে খাইয়াই উপর দিকে উঠতেছি।
ইমাম সাহেব যেভাবে বলছে এভাবে আমরা মনে এভাবে আমরা কোরবানি দিই না, আর মানে আল্লাহ আমাকে কোরবানি কবুল নাও করতে পারে।
হ্যাঁ, আমাদের তো উচিত ছিল যে তিন ভাগ করতাম কোরবানির গোস্ত, এক ভাগ গরিব দুঃখীকে দিতাম, আর এক ভাগ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা আমাদের থেকে একটু নিচে আছে, যেমন আর্থিক সংকট আছে, তাদেরকে দান করতাম, আরেক ভাগ আমরা নিজেরা খাইতাম। কিন্তু আমরা তো এটা করি না। আমাদের উচিত ছিল গ্রামের সব গরিব দুঃখীদের নিয়ে এই ঈদটা উদযাপন করা এবং গরুর গোস্তগুলো খাওয়া। আল্লাহর কাছে কিন্তু আমাদের গরুর গোস্ত পৌঁছায় না, টাকা পয়সা পৌঁছায় না, আমাদের আল্লাহর কাছে পৌঁছায় কি আর আমাদের তাকওয়া, কিন্তু আমরা সেটাই নাই, আমাদের নিয়তি গরমিল। আল্লাহ আমাদের মাফ করে কিনা আমরা জানি না।
লন আমার ফ্রিজে, আমাকে ফ্রিজে যাই জমা রাখছি এগুলা গরিব দুঃখীকে দিয়ে দেই, ভাগ করে দিয়ে দেই।
না নিজেই করেন, আমরা সবাই গরিব দিকে দিই, ভাগসুখ করে দিই, সবাই মিলেমিশে খাই।
চলো।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, তারা কেবল নিজেরা খাওয়ার জন্য কোরবানি দেয়, কিন্তু সমাজের গরিব দুঃখী খেয়ে আছে না না খেয়ে আছে তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা থাকে না। তাই আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন হয়ে আর আমরা লোক দেখানো কোরবানি বাদ দিই।
সমাজে গরিব দুঃখী মানুষকে কোরবানির গোশত দেয় না সমাজের অহংকারী মানুষ, তারা লোক দেখানো কোরবানি দেয়। তাই আসুন আমরা সবাই এসব লোক দেখানো কোরবানি না দিয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেই।